আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ১৮ তম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্যপদের তালিকা।
আজকে দেখাবো গাইবান্ধা_জেলার শূন্যপদের তালিকা।
কোন জেলার শূন্যপদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্যপদের তালিকা।
গাইবান্ধা জেলায় বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ৬৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬৫টি, অবশিষ্ট আছে বর্তমানে শূন্য। এখানে অবশিষ্ট প্রত্যেকটি পদের সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে শূন্যপদ যুক্ত হবে। অবশিষ্ট পরিমাণ কম দেখে চিন্তিত হওয়ার কিছুই নেই। ইংরেজিতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ১২৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৭৯টি, অবশিষ্ট আছে আরও ৪৯টি। গণিতে শূন্যপদ ছিল ৩১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৮টি, অবশিষ্ট আছে আরও ৩টি। জীববিজ্ঞান শূন্যপদ ছিল ৬৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪৬টি, অবশিষ্ট আছে আরও ২১টি। ভৌতবিজ্ঞানের শূন্যপদ ছিল ২১৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩৪টি, অবশিষ্ট আছে আরও ১৮৩টি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল ১৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৪টি, অবশিষ্ট আছে আরও ৩টি। হিন্দু ধর্ম শূন্যপদ ছিল ১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৯টি, অবশিষ্ট আছে আরও ২টি। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল ২০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৫টি, অবশিষ্ট আছে আরও ৫টি। সামাজিক বিজ্ঞান শূন্যপদ ছিল ১২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১২টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে শূন্য। আইসিটি শূন্যপদ ছিল ৫৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্ট আছে আরও ৫৩টি। সহকারী মৌলভী শূন্যপদ ছিল ১৫০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪২টি, অবশিষ্ট আছে আরও ১০৮টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ৭৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮টি, অবশিষ্ট আছে আরও ৬৮টি। চারুকলা শূন্যপদ ছিল ১০২টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ১০২টি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ৬৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১০টি, অবশিষ্ট আছে আরও ৫৭টি। কুরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল ১৭৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৯টি, অবশিষ্ট আছে আরও ১৬৬টি। ব্যবসায়িক শিক্ষা শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে আছে শূন্য। এবার আসি কলেজ পর্যায়ের শূন্যপদের তালিকায়। কলেজ পর্যায়ে বাংলাতে গাইবান্ধা_জেলার শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ৬০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্ট আছে আরও ১টি। ইংরেজি শূন্যপদ ছিল ৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪টি, অবশিষ্ট আছে আরও ৪টি। গণিত শূন্যপদ ছিল ১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ৮টি। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১টি। সমাজকর্মতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নতুন করে কোনো শূন্যপদ ছিল না। আইসিটিতে শূন্যপদ ছিল ৫৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্ট আছে আরও ৫৩টি। গ্রন্থাগারের শূন্যপদ ছিল ৬০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ৬টি। গৃহস্থ অর্থনীতিতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো শূন্যপদ ছিল না। ফিন্যান্সের শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে একটি। হিসাব বিজ্ঞান শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে 0। আরবি শূন্যপদ ছিল 20টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 11টি, অবশিষ্ট আছে আরও 9টি। ব্যবস্থাপনাতে শূন্যপদ ছিল 2টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্ট আছে আরও একটি। পদার্থতে শূন্যপদ ছিল 17টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 4টি, অবশিষ্ট আছে আরও 13টি। রসায়নের শূন্যপদ ছিল 18টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 4টি, অবশিষ্ট আছে আরও 14টি। উদ্ভিদবিদ্যা শূন্যপদ ছিল 12টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্ট আছে আরও 11টি। প্রাণীবিদ্যাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল 16টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 2টি, অবশিষ্ট আছে আরও 14টি। রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদ ছিল 3টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 3টি, অবশিষ্টের পরিমাণ 0। অর্থনীতি শূন্যপদ ছিল 6টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 6টি, অবশিষ্টের পরিমাণ 0। ইসলামিক স্টাডিজ শূন্যপদ ছিল 60টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 4টি, অবশিষ্ট আছে আরও 3টি। ভূগোলে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল 2টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 1টি, অবশিষ্ট আছে আরও 1টি। সমাজবিজ্ঞান শূন্যপদ ছিল 4টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 3টি, অবশিষ্ট আছে আরও 1টি। ইতিহাস শূন্যপদ ছিল 2টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 2টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে 0। ইসলামের ইতিহাস শূন্যপদ ছিল 5টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 5টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে 0।